ধুর, একটাও পেশেন্ট নেই, সারাদিন শুধু হাঁটি আর হাঁটি। জোরে। হঠাৎ কে জানি কল করলো। ও, সিস্টার কল করেছে। Hello sister, I miss you. হ্যাঁ, কি বললে? আমার জন্য পেশেন্ট আনছেন? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন। আরে আজকে তো একটা অপারেশন করে দিব। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে। যাক, অনেকদিন পর আজকে পেশেন্ট পাবো। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
না, আমি যাব না, অপারেশন করব না।
জোরে।
আরে আরে কাঁদে না, কাঁদে না, এই যে ডাক্তার, এই তো চলে এসেছি, কাঁদে না, কাঁদে না, তাড়াতাড়ি করুন না স্যার।
হ্যাঁ, শুয়ে দাও শুয়ে দাও শুয়ে দাও। আচ্ছা সিস্টার, কি হয়েছে ওনার?
পেটে অনেক ব্যথা, মনে হয় পেটটা কাটতে হবে।
হ্যাঁ, কি বলেন সিস্টার?
আরে আরে ভয়ের কিছু নেই, ছোট্ট একটা অপারেশন।
আরে আমি ভয় পাচ্ছি না তো।
আরে আমি আপনাকে বলছি না তো, স্যারকে বলছি।
আরে পেটটা কেটে কেটে তো পঞ্চাশ হাজার চালাইতেছি।
জোরে।
ডাক্তার সাহেব, পেট কাটা বাদে কি আর কোনো উপায় নাই?
আমি চাইলে তো পেটটা ফাটিয়েও দিতে পারি।
আরে ভয়ের কিছু নেই, আমি তো এমন হাজারটা পেট কেটেছি।
তিন চারটা তো শেষও করে দিয়েছে।
কেউ কোনো? আরে কোনো সমস্যা নেই, আপনি ধৈর্য ধরুন, আমি আপনার ধীরে সুস্থে পেটটা টিপে টিপে অপারেশন করে দিব।
ডাক্তার সাহেব, আমার আরে ডাক্তার সাহেব, এক মিনিট এক মিনিট, মানি ব্যাগটা কই গেল?
আরে সিস্টার, এই দেখুন, এইটাকে বলে ভালো পেশেন্ট, অপারেশন করার আগে পেমেন্ট করে দিতে চাচ্ছেন।
আরে ধুর, মানি ব্যাগটা লুকাচ্ছি, কারণ যদি অজ্ঞান করার পর যদি মানি ব্যাগটা জায়গা দিতে না পারে।
ও, অজ্ঞানের কথা মনে পড়লো। সিস্টার, আমার হাতুড়িটা কোথায়?
হাতুড়ি এই নিন ডাক্তার।
এইটাও
হ্যাঁ, হাতুড়ি? এ কি হাতুড়ি দিয়ে অজ্ঞান করবে? এই হাতুড়ি ডাক্তার?
আরে আরে বেডে পেরাক আছে ওটি তোলার জন্য।
দেখি, আমি ঠিক করে দিচ্ছি। এই তো প্যারাটা ঠিক করে দিয়েছি।
স্যার স্যার এবার ইঞ্জেকশনটা দিয়েই দেই।
দেন দেন, একটু তাড়াতাড়ি দেন।
আরে ওটা আপনার জন্য না তো, স্যারের জন্য।
তার মানে?
আসলে অপারেশন করতে করতে আমার রক্ত সহ্য হয় নাই তো। হ্যাঁ হ্যাঁ, দেন, এখান থেকে দেন। ও বাবু, আপনাকে বলেছি উপর দিয়ে দিতে, কোথায় দিয়ে দিলেন আপনি?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমাকে অজ্ঞান কখন করবে?
আর আপনাকে তো অজ্ঞানই করা হবে না।
কেন?
আরে আপনি যেন আপনার নিজের এসে নিজেই দেখতে পারেন, না হলে তো আবার বলবেন পেট কেটে এটা বের করে নিয়েছি, ওটা বের করে নিয়েছি।
আমি আমার পেট কাটলে তো আমি ব্যথা পাবো ডাক্তার সাহেব, পেট কাটা বাদে কি আর কোনো উপায় নাই?
সিস্টার, ওনাকে জিজ্ঞেস করুন তো ওনার শেষ ইচ্ছাটা কি?
বলুন তো আপনি সেই ইচ্ছেটা কি?
হ্যাঁ, আমাকে কি অপারেশন করবে না ফাঁসি দিবে?
আরে ফাঁসি দিলে তো কেউ কখনো কখনো বেঁচেও যায়।
কিন্তু স্যারের হাত থেকে কেউ কখনো,
আরে মরেনি মরেনি, আপনি সিস্টারকে জিজ্ঞেস করুন।
কারণ মৃত আত্মারা তো কখনো মারতে পারে না স্যার।
আল্লাহ আল্লাহ।
কেউ কখনো কমপ্লেন করেনি তো?
মৃত ব্যক্তিরা কেউ কখনো কমপ্লিট করতে পারে? হুম হুম
বাজে কথা না,
ডাক্তার সাহেব, সত্যি কি পেটটা কাটবেন?
না হলে কি এখানে বিরিয়ানি রান্না করবো? বাজে কথা না বলে এখন কাজ শুরু। সিস্টার, আমি কি অপারেশনটা শুরু করতে পারি?
জি স্যার।
শুনুন, আগেবার আমি কেটেছিলাম, এবার আপনি কাটবেন, এই নিন।
না না স্যার, আজকে আপনার জন্মদিন, আপনিই কাটুন।
ও হ্যাঁ, আজকে তোমার জন্মদিন। আচ্ছা দেন, আমি আজকে কাটবো। বিসমিল্লাহ।
স্যার স্যার আপনি ডাক্তার, ডাকাত নয়।
ও হ্যাঁ, তাহলে আস্তে আস্তে কাটি।
জি স্যার.
আচ্ছা,
Happy birthday.
To you, happy birthday to you, happy birthday to dear doctor, happy birthday to you.
আস্তে আস্তে, ব্যথা ব্যথা ব্যথা।
এই নিন স্যার, এক টুকরো প্লিজ।
এই দাঁড়ান দাঁড়ান, এখানে এর মধ্যে কোনো ডিম নেই তো? আমি ডিম খাই না, আমার ডিম আবার অ্যালার্জি আছে তো।
আরে ভাই, আমি তো ছেলে।
ও হ্যাঁ, good good, very good very good.
Sir এটা কি?
এটা এটা তো কিডনি।
ও আচ্ছা আচ্ছা স্যার, লাল নীল সবুজ এই তিনটে তার কোথায় গেল?
আরে এটা কি কিডনি নাকি টাইম বোম?
না না শুনুন, একটা তার গিয়েছে হার্টের দিকে, একটা তার গিয়েছে লিভারের দিকে, আর একটা তার, না না না, এটা তো অপারেশন করা যাবে না, এই তারটা তো কাটাই যাবে না।
কি স্যার?
আরে এর তারটা কাটলো তার সোজাই হবে না।
কেন?
আরে এটা তো দণ্ড।
কি কি কি
আরে আপনার যা মনে হচ্ছে তাই নয়, এটা তো মেরুদণ্ড।
ও আচ্ছা, আমিও তাই ভাবছিলাম।
দেন আমি এবার অপারেশনটা সাকসেসফুল করে ফেলি। আচ্ছা আপনি বলুন তো কোন তারটা কাটতে হবে?
ওপো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট।
আর থামুন, আর এটা কি পেশেন্ট নাকি রোগীর জীবন নিয়ে খেলা করছেন?
ডাক্তার সাহেব আপনিই কাটেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাটতে হবে, অপদার্থ না, কিছু পারেন না। দেখুন আমার থেকে শিখে নিন কিভাবে কাটতে হয়। দেখুন, ইচিং বিচিং চিচিং তা উড় প্রজাপতি উড়ে যা ইস পিস ধানের শীষ রাত পোহালে কইয়া দি গিচিং।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ওহো,
এটা কি হলো?
আপনাদের কথা শুই না আমার পেটের গ্যাস লিকুইড হয়ে বাইরে গেছে।
হ্যাঁ, operation successful, operation successful, successful.
Operation successful, operation successful, operation successful.
এই আপনার তো সেলাই করা হয়নি, শুয়ে পড়ুন।
আল্লাহ, আস্তে আস্তে।
সিস্টার, আমার স্টাফটা দিন।
Sister plus, এই নিন স্যার।
হ্যাঁ, গিচিং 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 গিচিং। এই নিন সিস্টার, অপারেশন সাকসেসফুল হয়ে গিয়েছে, আপনি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারেন।
আচ্ছা স্যার,
ডাক্তার সাহেব, অপারেশনটা কি সাকসেসফুল?
জি জি, অপারেশনটা সাকসেসফুল।
ঠিক ঠিকঠাক তাই কাটছে?
আরে হ্যাঁ, আমি তো ঠিক কাটটাই কেটেছি, কারণ আমাকে তো এখানে সবাই তার কাটা ডাক্তারই বলে।
সোজা হবে তো?
হ্যাঁ, সোজা তো হয়েই যাবে।
তোরটা দণ্ড সোজা হবে তো?
হ্যাঁ, হবে হবে, আপনি এখন আসতে পারেন।
সত্যি?
সত্যি।
আচ্ছা, আল্লাহ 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 ব্যথা আল্লাহ।
শুনুন, আবার আসবেন কিন্তু।
টাটা।
পাইসারা আল্লাহ ব্যথা পাইসারা। একটা তাসিয়া ডাক্তারের কাছে জীবন হয় না, দণ্ড আর গাড়াইতো না।